হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। UR Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রোমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি, আমার বড় ছেলেকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম আর আসার সময় তাদেরকে খাবার কিনে দিয়েছি, তখন থেকেই ভিডিওটা শুরু করেছি। দুই ছেলে কিন্তু ভীষণ খুশি, তাদেরকে 5 টাকা করে 10 টাকা খাবার কিনে দিয়েছি। মধ্যবিত্ত ঘরের বউ অল্প পয়সার যদি খাবার কিনে দিই আমার বাচ্চাদের, আমার বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যায়। তবে এইসব খাবার খাওয়ানো ঠিক নয়, মাঝে মাঝে তাদেরকে কিনে দেয়া হয়। আজকে যেহেতু কিনে দিয়েছি তাই একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি, ওরা বারবার দেখাতে চাইছে। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা ভীষণ আনন্দ। বাচ্চাদের স্কুল থেকে এনে তারপরে খাইয়ে টিউশনে পাঠিয়ে দিয়েছিলাম। আপনাদের ভাইয়া তখন ডিউটিতে ছিল, ডিউটি থেকে আসার পরে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য ডিমার্ট শপিং মলে চলে এসেছি। আমরা মধ্যবিত্ত ঘরের বউ, আমাদের অনেক কিছু পছন্দ হয় কিন্তু আমরা সেগুলো কিনতে পারি না। তো আমি আজকের কি কি কেনাকাটা করব সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো খুবই প্রয়োজন সেটা কিনবো। তো এখানে চলে এসেছি ডিমার্ট শপিং মলে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চাদের টিফিন বক্স, বোতল, যে কোনো জিনিস এখানে পাওয়া যায়। জামা কাপড় থেকে শুরু করে আর বাজার হাট সব কিছু করতে পারবে এই শপিং মলে। রাফান বাবুকে স্কুলে ভর্তি করে দিয়েছি, তার টিফিন বক্স অনেক খারাপ হয়ে গিয়েছে, পানির বোতল খারাপ হয়ে গিয়েছে, ওগুলো কিনে দেওয়ার জন্য চলে এসেছি। আর কয়েকদিন যাচ্ছে সে পুরাতন জিনিসপত্র নিয়ে যাচ্ছে, মানে যেগুলো অনেক ছোট ছোট ছিল তো ওগুলো নিয়ে অ্যাডজাস্ট করে চালিয়ে নিচ্ছিল। তারপরে ভাবলাম আজকে কিনে দেই, তো এখন চলে এসেছি কেনার জন্য। তো এখানে বিভিন্ন ধরনের টিফিন বক্স আছে, তার মধ্যে থেকে একটা চয়েস করেছি। আরও কিছু কিছু জিনিসপত্র কেনার ইচ্ছা ছিল, সেগুলো একটু দেখছিলাম। আর এই শপিং মলটা কেমন একটু আপনাদের সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। মাশাআল্লাহ, এই শপিং মলটা কিন্তু অনেক সুন্দর। তাছাড়া আমরা প্রত্যেক গৃহিণীরা সবসময় সংসারের জিনিসপত্র কেনাকাটা করতেও পছন্দ করি, দেখতেও পছন্দ করি। তো আপনাদের ভাইয়া দেখাচ্ছিল সংসারে বিভিন্ন ধরনের জিনিসপত্র যেগুলো ডিসকাউন্টে ছিল। আর এখানে কিন্তু সব জিনিসের দাম কম, অনেক কম। ইউটিউবের আপুদের দেখি অনেক জিনিসপত্র কেনাকাটা করে, সেগুলো কিন্তু অনেক দাম দিয়ে কেনে, কারণ তারা যখন কেনে তাদের কিন্তু প্রাইসটা বলে দেয়। তো সেই হিসাবে আমাদের এখানে কিন্তু সব জিনিসের দাম অনেক কম। তো এগুলো দেখতে ভালো লাগে। দাম হলে কি কম হলে কি হবে, আমরা তো সব কিছু কিনতে পারি না, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা ওই দেখে শুনে তারপরে চলে যাই, যেটা আমাদের সাধ্যের ভিতরে হয় তো সেটা আমরা কেনার চেষ্টা করি। আর বাড়ি থেকে এসেছি, তেমন টাকা পয়সা আমাদের কাছে নেই, যা টাকা পয়সা ছিল ঘর বাড়ি করে কমপ্লিট করে দিয়েছি, এখন চলার মতো কিছু আছে, তাই যা কিছু আছে সেটা দিয়ে আমরা চালিয়ে নেব। এখন তার উপরের ফ্লোরে চলে যাচ্ছি। মাশাআল্লাহ, শপিং মলটা সত্যি অনেক সুন্দর। এখানে এসে দেখতে খুবই ভালো লাগছিল আর মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। শপিং মলের জিনিসপত্র দেখতে ভীষণ ভালো লাগে। আপনাদের ভাইয়ার জুতাটা ছিঁড়ে গিয়েছিল বাড়ি থেকে, আর তখন কিন্তু সেলাই করে নিয়েছে একজনের কাছ থেকে টাকা দিয়ে, কিছু টাকা দিয়ে মুচির কাছ থেকে। তো এখন যেহেতু শপিং মলে এসেছে তাই ভাবছে জুতো কিনবে। তো আমি বললাম ঝটপট করে জুতো কিনে নাও, জুতোটা প্রয়োজন, জুতোটা যেহেতু ছিঁড়ে গিয়েছে সেলাই করে কিন্তু সে চালিয়ে নিচ্ছে। আর এখানে আমার বাচ্চারা পুতুল দেখছিল, এই পুতুলগুলো খুব পছন্দ করছে, তো তাদেরকে কিনে দেওয়ার জন্য দেখছিলাম কোনটা নেওয়া যায়। আমার রাফান বাবু পুতুল কিনবে বলছে, কিন্তু আমার ছোট ছেলেটা নিতে চাইছিল না। তো পুতুলগুলো ধরছিলাম আর দেখছিলাম বিভিন্ন ধরনের টেডি বিয়ার। তো যাই হোক, এগুলোর দাম কিন্তু অনেকটা বেশি ছিল, তো এগুলো দেখে তারপরে চলে এসেছি, কিন্তু একটাও নেয়নি আমরা, কারণ আমার বড় ছেলেটা বড় হয়ে গিয়েছে, সে এইসব নিয়ে খেলা করবে, তার তো পড়াশুনোর টাইম, আর সে একদমই টাইম পায় না বাইরে খেলা করার জন্য। আর ছোট ছেলেটা দুষ্টুমি করে, তাকে কিনে দেওয়ার জন্য ভাবছিলাম, সে দেখে ভয় করছে, তার জন্য আর নেওয়া হয়নি। এখন চলে যাচ্ছি নিচের দিকে। তো কি কি কেনাকাটা করেছি, সেই সাথে বাজারও করেছি। বাজারের জিনিসপত্র অবশ্যই নিতে হবে, তো বাজার করার জন্য আমরা কিছু কেনাকাটা করে নিচে ট্রলি ব্যাগে রেখে গিয়েছিলাম, আরও কিছু কিছু কিনতে বাকি আছে, সেগুলো এখন নিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে ভিজিট করেছেন প্রথম, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওই দিন ছিল আমার জন্মদিন, আর জন্মদিন উপলক্ষে আপনাদের ভাইয়া এখানে 4টে ডেয়ারি মিল্ক কিনেছে, সেই সাথে লাড্ডু মিষ্টি ওগুলো কিনেছিল। তো ওগুলো আর ভিডিও ক্যাপচার করা হয়নি, সবজি বাজারের সাথে এনেছিল, তো সবজি বাজারগুলো উঠিয়ে নেওয়া হয়েছে আর মিষ্টিগুলোও খাওয়া হয়ে গিয়েছে। তো জন্মদিন সেইভাবে পালন করা হয় না, তো আপনাদের ভাইয়া যেহেতু শুনেছে বা মনে আছে সেই অনুযায়ী সে কিন্তু ওটা কিনে দিয়েছে। আজকে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে যখন আমি ভিডিওটা বানাচ্ছিলাম, তো ভাবছিলাম আমি শর্ট ভিডিও কিছুটা বানাবো আর ব্লগ ভিডিও বানাবো না, মানে বড় ভিডিও বানাবো না। তো শর্ট বানাতে বানাতে অনেকগুলো ক্লিপ নেওয়া হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু এটা বড় ভিডিও ব্লগ আকারে আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই ক্যামেরাটা এমন হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
বাড়ি থেকে আসার পরে কিছু কিছু জিনিস প্রয়োজনীয় সেগুলো কিনে নেওয়া হয়েছে, আর যেগুলো বাকি আছে এই শপিং মল থেকে কিনতে এসেছি, কারণ সামনে থেকে দোকান থেকে যদি কেনা হয় অনেক দাম নেয়, আর এই শপিং মলে এসে যদি কিনি তাহলে সব জিনিস একটু কম রেন্টে পাওয়া যায়, যার কারণে কিন্তু এখানে চলে এসেছি। কলগেট শেষ হয়ে গিয়েছিল, তার জন্য এখানে নেওয়া হচ্ছে। আর আমার বাচ্চারা যখন বিল পেমেন্ট করা হচ্ছিল তখন ডায়েরি মিল্ক দিতে চাইছিল না পেমেন্ট করার জন্য, তো তাদের হাত থেকে কেড়ে আবার পেমেন্ট করা হয়েছে। তারপরে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে খুব মাথা যন্ত্রণা হচ্ছে, ছোট বাচ্চাটাকে ভাত খাওয়াতে পারছি না। তো আমার বড় ছেলেটাকে বলেছি ভাইমণিকে একটু ভাত খাইয়ে দাও, তো তার জন্য কিন্তু আমার বড় ছেলেটা তার ভাইমণিকে ভাত খাইয়ে দিচ্ছে। আমি খাটের উপরে শুয়ে শুয়ে একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। ভাতটা কিন্তু আমি রেডি করে দিয়েছি। আমাদের যত কষ্ট হোক না কেন আমাদের কিন্তু বাচ্চাদের দিকে খেয়াল রাখতে হবে। এত মাথা যন্ত্রণা হচ্ছে তো কি আর করব, তার জন্য কিন্তু একটু শুয়ে পড়েছি। তবুও মাথা যন্ত্রণা কম ছিল না। আপনাদের ভাইয়া মেডিসিন এনেছে, তারপরে কপালে সেই বাম দিয়েছি, এটা ওটা দিয়ে তারপরে মাথা যন্ত্রণা কম হয়েছে। আর আমি কিন্তু কারোর ভিডিও মানে ভালোভাবে বসে ভয়েসগুলো শুনে দেখতে পাচ্ছি না এই মাথা যন্ত্রণা করার কারণে। সবার ভিডিও কিন্তু চালিয়ে ফুল ওয়াশ করে দিচ্ছি, আর যাদের ভিডিও একটু শুনছি ভিডিও রিলেটিভ কমেন্ট করছি। এটা ছিল তার পরের দিন। তো কি কি কেনাকাটা করেছি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। দুইটা টিফিন বক্স এনেছি, মানে টিফিন বলতে লাঞ্চ বক্স, টিফিন বক্স আছে লাঞ্চ দেওয়ার জন্য। তো একটাতে ভাত দেয়া হবে আর একটাতে তরকারি দেয়া হবে, ভিতরে চামচ আছে। আর এই পানির বোতলটা কিনে আনা হয়েছে। তো এগুলো ছিল খুবই রিজনেবল প্রাইজের, আরও অনেক ভালো ভালো কোয়ালিটির অনেক দামি কোম্পানির ছিল, তো সেগুলো আর নেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছেন এখানে কিশমিশ এনেছি, ম্যাগি এনেছি, হলুদ গুঁড়ো আনা হয়েছে, হুইল পাউডার আনা হয়েছে, এখানে সর্ষের তেল আনা হয়েছে। আর এটা ছিল ডাল, এটা একটু অন্যরকম ডাল, সবজি দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। আর এই যে ডেয়ারি মিল্ক এনেছে। কি কি কেনাকাটা করেছে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। সেই সাথে আটা এনেছে। সবজি বাজার সব কিছু গুছিয়ে নিয়েছি, ঢেঁড়সটা সামনে ছিল আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।